গাইজ, Apur sansar-এ welcome জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। রাধে রাধে, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছে। তো আমরা এখন সকাল 10টা বাজে, এখন আমরা সবাই মিলে যাব আমাদের গ্রামের বাড়ি, মানে আমার পিতৃভিটায়। আমরা দাদা ভাইয়ের ঘরে আছি। তো একটা কারে তো হবে না, কারণ ছোট ভাই যাবে না, ভাইয়ের বউরা যাবে না, আমি যাব ভাইজি ভাই বেটাদের নিয়ে। দাদার সঙ্গে বাচ্চারা সবাই কারে যাবে, আমি আর আমার কর্তা আমরা যাব গাড়িতে, বাইকে। তো চলো আমাদের সেই গ্রামের বাড়িতে নিয়ে যাই তোমাদের, সেখানে কি কি আছে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। যদিও বা বাড়িটা এখন খালি পড়ে থাকে, বাপি থাকে মাঝে মাঝে, আর এখানেই থাকে বেশিরভাগ, দাদা আছে ভাই আছে, ওরা এখন এখানে থাকে। তো গ্রামের বাড়িতে অ্যাকচুয়ালি আমাদের বিজনেস টিজনেস যা কিছু আছে, মেডিকেল কমপ্লেক্স সব ওখানে। ওদের নেবো না তো আমাদের সঙ্গে, ওদের নামাও সব, ওদের নেবো না আমাদের সঙ্গে। আমাদের সঙ্গে শুধু একজন যাবে, আর ওদের রেখে যাব। তো মাতা ও এখনো খাচ্ছে, খাবার খেয়ে বেরোবে। আমরা বাইকে যাব, গ্রামে গিয়ে একটু অনেক বৌদিরা আছে, দিদিরা আছে, তাদের সঙ্গে দেখা করব, তারপরে বাড়ি যাব। তো আমরা ওই জন্য বাইকে চলে যাচ্ছি। তো চলো সবগুলোকে নামিয়ে দাও, ওদের নামিয়ে দাও, শুধু একটাকে নিয়ে চলো। আমরা আমাদের সঙ্গে যাবে কিট্টু, আর সব থাকবে। চলো উতার যাও, आप लोग गाड़ी में आओ। हाँ
আমিও যাবো গাড়িতে।
না
না,
এইটা নিয়ে যাবো তো?
না, আমরা গাড়ি চেঞ্জ করে যাব।
तो इसको उतारो, मैं चलूंगा।
চল ফির ওকে নিয়ে যাই, চলো।
আমি গাড়িতে যাব।
ঠিক আছে চল। ছোট ছেলেকে আনিনি, বড় ছেলে বললো আমি যাবো, তো ওকে নিয়ে এসেছি। আমাদের এখানকার রাস্তাঘাটগুলো চারিদিকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, এখন পেকে গেছে, সব রকমেরই ভুট্টা আছে, কোনো ক্ষেতে ভুট্টা পেকেছে, কোনোটা খাওয়ার মতো হয়েছে, কোনোটা চারা গাছ আছে। আমাদের এখানে গ্রাম প্রত্যেকটা বাড়িতেই। আমরা কিন্তু ছোট থাকতে নারকেল গাছ দেখিনি, নারকেল সুপারি গাছ, সুপারি গাছটা নেই যদিও বা, সুপারি গাছ হবে না, নারকেল গাছের মানে এটা হয়েছে এখন। আমাদের এখানে সব রকমের ফল ফলাদি পাওয়া যায়।
মেলা স্কুল এই তো ছিল।
আমার বাপের বাড়িটা কিন্তু ভীষণ ইন্টার এরিয়া, নকশালবাদ যাকে বলে। দেখো দেখলে বুঝতেই পারবে জঙ্গল, এখন তো জঙ্গল কেটে পরিষ্কার করে দিয়েছে। আগে এইসব জায়গায় মানুষ একা একা চলাফেরা করতে ভয় পেত যখন আমরা ছোট ছিলাম। এত তো কনফিউজ ছিল না, না তখন ভিলাছি না, পুরো ফরেস্ট এরিয়া।
এই জঙ্গলে যত বড় বড় গাছ দেখতে পাচ্ছ সব মহুয়া গাছ। যে মহুয়ার ফুল দিয়ে মদ আর মহুয়ার বীজ দিয়ে তেল হয়। यहाँ से ना पहले लोग अकेले जाने आने में डरते थे, इतना जंगल था, पता है, पूरा घना जंगल था। अब तो जमीन निकाल दिया काट काट के सारा। भालू, शेर, पूरा एकदम बहुत घना जंगल था।
रोड भी नहीं था ना?
रोड था, हाँ, मिट्टी का था। বাঘ তো এখনো আছে, একটা বাঘ তো আছে, একটা বাঘ আছে এখনো, মাঝে মাঝে দেখা যায়। তো বন্ধুরা দেখো, আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ, ওখান থেকে নিয়ে পুরো এই কমপ্লেক্সটা আমাদের। এই কমপ্লেক্সটা আমাদের, আমার বাপের বাড়ির। তো চলো এবার ভিতরে যাই। বাচ্চারা নেমে সব চলে গেছে ভিতরে। সত্যি কথা বলতে এখানে তো আর এখন কেউ থাকে না, সেই জন্য বাড়িঘর সব ঠাকুমা মারা যাওয়ার পর আর এখানে আর কেউই থাকে না। আমাদের গ্রামে আর একটা বাড়ি আছে যেখানে আমরা জন্ম নিয়েছিলাম, এখানে আমরা পরে শিফট হয়েছি। ওয়াও, দেখো গাইস, দেখো লিচু হয়েছে কি পরিমাণে।
একজন তাই এবার ক্যান্ডিডেট কভার হয়ে গেল। বাপ রে বাপ! হ্যাঁ।
দেখো লিচু হয়েছে।
আগের দিন দাদার আমি
আরে বাচ্চা পার্টি, দেখো কি পরিমাণ লিচু হয়েছে গাছে। এই গাছটা ছোট, ছোট গাছটায় কম হয়েছে, কম হয়েছে, কিন্তু ফেটে যাচ্ছে তো এই লিচুগুলো সব। কম আর হয়নি, এটাও হয়েছে অনেক, কিন্তু ফেটে যাচ্ছে। গাইস, তোমরা সবাই কাজু কিনে খাও বাজার থেকে, বাস্তবিক কাজু গাছ বা কাজু কাকে বলে সেটাই দেখো, আমি তোমাদের দেখাচ্ছি। এই যে কাজু, এটা কাজু ফল, এই যে বীজটা, এর মধ্যে যে শ্বাসটা, সেটাই আমরা বাজার থেকে কিনে খাই। এই দেখো, এই যে কাজু, কাজু গাছ কিন্তু আম গাছের মতো বড় বড় গাছ হয়, ঠিক আছে, অনেক বড় গাছ কিন্তু। এটা আমাদের বাড়িতে, আমাদের মানে এটা আমাদের গ্রামে দুটো বাড়ি, একটা বাড়ি একদম গ্রামের ভিতরে আর এটা একটু বাজার সাইডে। এখানে আমরা পরে শিফট হয়েছি। তো যেটা আমাদের গ্রামের বাড়ি সেখানে কাজু বাগান আছে, পুরো 2 একর জায়গা নিয়ে আমাদের কাজু বাগান আছে। এই দেখো কাজু, এই কাজুর ফলটা ভীষণ রস, কিন্তু এর মধ্যে খুব মিষ্টি রস।
তবে এই বীজটা যদি মনের ভুলেও কেউ খেয়েছে বা কামড় দিয়েছে, সেখানে কিন্তু প্রচণ্ড ঘা হয়ে যাবে, মানে আমের কষের থেকেও খাতারনাক। এই বীজটাকে রোদে দিয়ে শুকাতে হয়, তা না হলে ভেজে তারপরে শ্বাস বের করতে হয়, যেটা আমরা বাজার থেকে কিনে খাই, কাজু বলে আর কি। রিয়েল কাজু ফল কিন্তু এইটাই। ও মাই গড, ছাদের উপরে দেখো। মামন, ঠাকুরবাড়ির ফটো তোল, ফটো তোল। अरे खाओ जिसको जितना खाना है भाई। আম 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 जिसको। সত্যি কথা বলতে খাওয়ার থেকে বেশি খুশি তো এটাই। দেখো আমার বর কিভাবে বসে বসে খাচ্ছে। এ তুমি শ্বশুর বাড়ি এসেছো? হুম হুম, কি তুমি এইভাবে খাবে সেজন্য?
আমি के खाता कोई तो लगाई।
और क्या, तेरे घर पे तो है नहीं, मेरे मायके में है।
একদম লাল পাড়াটা
यहाँ पे आप देख ही सकते हैं ठाकुर भाई बैठ के खा रहे हैं।
এই যে আমার বাবু ठाकुर भाई बैठ के खा रहे हैं, टेंगे टेंगे
ठाकुर भाई बैठ के एकदम टेंगे टेंगे कर करके खा रहे हैं।
खा रहे हैं, सही बात है।
ফাটা ফাটাগুলো তোলা
आहा आहा,
এটা কিন্তু আমাদের ঘরে ছাদের উপরে, পাকা পাকা দেখে
আমার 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 আমার।
ঠাকুর আমার দাও না।
নেও না, ওই ওখান দিয়ে রয়েছে, নেও।
খাও না, গাছের তলা ঢুকে বসে বসে খাও।
ফাটছে না, এইগুলো ভালো খাই, এগুলো মিষ্টি,
ওইগুলো মিষ্টিও বেশি, ওগুলো খাও।
80 টাকা পোয়া বিক্রি হচ্ছে বলে রাস্তায় দেখলাম, 36-এ না কোথায় যেন। টেঙ্গে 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 তো পড়ে যাচ্ছে।
पिशी कितना तोड़ोगे?
ये मेरे मायके का है, समझ गई?
अच्छा ताई
বাপের বাড়ি, বুঝলি তো?
ऊपर चढ़ के तोड़ लो, नीचे से सब कच्चे हैं।
ऊपर पीशा को बुलाना।
ऊपर वाले देखो क्या कितना मस्त लग रहा है। Awesome look, wow,
wow,
yummy yummy tasty tasty lychee.
সমঝি?
समझ गई।
বান্ধবীর বাড়িতে নিয়ে যাব কিছুটা, আর পাখানজোরে বসে খাবো। আর দিল্লি যাওয়ার সময় বস্তা ভরে নিয়ে যাব, সমঝি?
हाँ।
বাবু পেরে দিচ্ছে।
লিচুর একটা জিনিস কি, বোট ছাড়ায় না জলদি, তাই না? মানে বোটের থেকে ছাড়ায় না তাড়াতাড়ি, সুন্দর ডালের সঙ্গে ভেঙে চলে আসে।
না না, হবে না, আপনি যা পারেন খাইয়ে যান, আপনি যা পারেন খাইয়ে যান,
যারা চলে যাবে তাদের দেওয়া হবে না, জিতনা খানা হ্যাঁ খালো।
কোনো লাগবে না।
বন্ধুরা অনেক কিছুই দেখলে, বাড়ির ফল ফলাদি গাছপালা অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আমি দেখাই আমাদের গ্রামের বাড়িটা। এটা আমাদের বাড়ি, এখানে এখন আর কেউ থাকে না, ঠাকুমা মারা যাওয়ার পরে আর কেউ থাকে না, বাপি থাকে মাঝে মাঝে। তো দেখো এ পাশ থেকে গিয়ে আমাদের একটা কিচেন। এখানে এখন রান্না বান্না কিছুই হয় না, সবই খালি পড়ে আছে, খুব কষ্ট হয় এলে জানো তো। এটা আমাদের গ্রামের বাড়ির রান্নাঘর, আর রান্নাঘরের সঙ্গেই এটা আমার ঠাকুমার বেডরুম ছিল, আর এর সঙ্গেই আছে এই যে এই পাশটায়, হ্যাঁ বলো, এটা আমার বাপির বেডরুম। বাপি থাকে বললাম না মাঝে মাঝে। দেখো বিছানাপত্র, এমনটা ঠাকুমার বিছানাটা তুলে দে তো, তুলে একটু ঝেড়ে ঝুড়ে দে। সব কিছু আমার মায়ের ড্রেসিং টেবিল, এই বেড, সেই পুরোনো জামানার টিভি আমাদের বাড়িতে এখনো। খুব কষ্ট হয় যেন, আমার খুব কান্না পায় এখানে এলে। খুব মিস করি মাকে, আমার ঠাকুমাকে ভীষণ মিস করি আমি। এই যে আমার ঠাকুমা, ওই যে আমার মা। সব কিছু কেমন যেন পাল্টে গেছে। এই রুমটা অন্ধকার আছে, এটা ছোট ভাইয়ের রুম ছিল, ওরা তো এখন থাকে না এখানে, ঠিক আছে। আর এই যে বারান্দায় ঠাকুর ঘর, আর এই যে ঘরের বাইরেটা। ওই বাড়িটা এখন একদমই খালি, ভূত বাংলার মতো পড়ে আছে। মিনটা ঠাকুমার বিছানাটা একটু ঝেড়ে দিস বা, মচ্ছরদানি বাগড়া উঠাকে।
বাড়িতে বোরিং আছে তো, বাপির একটু শাকপালা সবজি লাগানোর শখ আছে আমার মতো। এখানে দেখো কি কি লাগিয়ে রেখেছে, মৌ আলু আছে, শাক আছে, কুমড়ো গাছ, লাউ গাছ। আমাদের বাড়িতে অনেক লিচু গাছ আছে, কিন্তু সব গাছে এবছর লিচু হয়নি। লিচু গাছ, লেবু গাছ, আম গাছ অনেক কিছুই আছে। এখানেও খুব ভালো ভালো আম আছে। একটা আঙুর গাছ লাগিয়েছে, বললো আগামী বছর যখন আসবি এসে আঙুর খাবি। এই যে রান্নাঘরের পাশে। তো গাইজ ভিডিওটা আর বেশি বড় করব না, ঠিক আছে? চলো সামনের থেকে একবার তোমাদের আমার দাদার চেম্বার, এটা ক্লিনিক মেডিকেল। আর এখানে এই যে ভাইয়ের ব্যাংকের অফিস ছিল এখানে, ভাই এখন এখানে আর বসে না। আর এই যে কমপ্লেক্সটা, এটা আমাদেরই, আমি আগেও বলেছি। ওই যে যে দেখতে পাচ্ছ ব্লু নীল কালারেরই লাগানো, ওই পর্যন্ত আমাদের কমপ্লেক্স এটা। দাদা এখানেই বসে, দাদা অ্যান্ড আমার বাপি দুজনেই এখানে বসে, মেডিকেল আর ক্লিনিক দুটোই একসঙ্গে। তো গাইজ আমার বাপের বাড়ির ট্যুরটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।